দই খাবেন? দই খাবার খেয়েছো? খানা খায়া মা? রুকো রুকো, দাও, এই দইটা খুলে দাও বড়, আর পাহুটা দেখিয়ে দাও, শুধু হাতে রেখে দাও বড়। উনি শুনতে আবে খাও গে মা, না খুলে না খুলে না, ওখানে রাখো, ওখানে রাখো, উনি খেয়ে নেবেন।
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশাই তোমারে করেছি রচনা।
সাবধানে একটু কাউকে, হ্যাঁ একটু কাউকে বলো, ওনার হাতে দিয়ে দেবে। ও দিদি একটু খাবারটা ওনাকে দিয়ে দেবেন? এই যে একটু দাও দাও, এগিয়ে দাও।
তুমি আমারি, তুমি আমারি, মম অসীম গগন Bihari, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।
Thank you madam, thank you. বাবা খেয়ে নিও। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, বসো বসো বসো, একদম বেড়ে দিও না, ওইটাই ওপরে রাখো। হ্যাঁ খুলে দাও শুধু।
মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া, মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া।
এই দেখো খাবার দিয়ে গেলাম। ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, আজকে মাছের ঝোল ভাত আছে, দই আছে, দইটা নাও। মাসি ভালো আছো?
ওই সন্ধ্যা স্বপন বিহারী, তব অধর এঁকেছি সুধা বিষে মিশে, মম সুখ দুঃখ ভাঙিয়া, তুমি আমারি, তুমি আমারি, মম বিজন জীবন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।
হ্যাঁ হাতে ধরিয়ে দাও। ভালো আছি মাসি। সব দেবো, তোমরা থাকো ওখানে বসে থাকো। জল দিচ্ছি আগে দিয়ে, সবাইকে জল দেবো, দাঁড়াও জল দিচ্ছি, খাবারটাকে দিয়ে নি, জল দিয়ে যাবো। বাড়িতে খাবে? আচ্ছা খেয়ে নাও। না না পাতে তো না, হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও। হুম, যা আর একজন আর একজন আর একজন। তুমি নিয়েছো মা খাবার? নিয়েছো? আচ্ছা ঠিক আছে, ওনাকে দাও। খাবার খেয়েছো? দাঁড়াও, দিয়ে দাও, তাকে দিয়ে দাও। নিয়ে যাবে কি করে?
মম মোহের স্বপন অঞ্জন তব নয়নে দিয়েছি পরায়, ওই মুগ্ধ নয়ন বিহারী, মম সঙ্গীত তব অঙ্গে অঙ্গে দিয়েছি জড়ায়ে জড়ায়ে।
রাতে খাবার খেয়েছো? ও দাদা, ও দাদা, খুলে দাও, খুলে দাও, উনি খাবেন, এখন খাবেন। খাবে এখন? খুলে দেবো? পরে খাবে? আচ্ছা,
তুমি আমারি, তুমি আমারি, মম জীবন মরণ বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশাই তোমারে করেছি রচনা।
হ্যাঁ না না, খায়, পরে খাবে। টাকা দাও, এই টাকা দাও। তোমার আধার কার্ড আছে? তাহলে তাহলে আমি তোমাকে দিয়ে যাই বদলে। দাও দাও দাও, নিয়ে এসো, নিয়ে এসো, ওদেরটা নিয়ে এসো। কি গো? হ্যাঁ গো, কি হলো? কি হলো? মুখটা আজকে গম্ভীর কেন? কি হলো কি, মুখটা গম্ভীর কেন? একসাথে নিয়ে নাও, ওনারা খেয়ে নেবেন পরে।
তুমি আমারি, তুমি আমারি, মম অসীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।
তুমি এখানে বসো দাদা, তুমি এখানে বসো তো। হ্যাঁ, দিয়ে দাও, খাবার দিয়ে দাও। এক দুই তিন চার আছে। বাচ্চাগুলো মিষ্টি বাচ্চা। ওকে পিছনে দিয়ে দাও। থালা দিয়েছো? থালা সবাইকে? বলছি খাবার খেয়েছো দাদা? খাবার খেয়েছো? খাবে? আচ্ছা নিয়ে আসছি, দাঁড়াও। দই দিয়েছো? থালা দিচ্ছে, থালা দিচ্ছে। হ্যাঁ, একটু খেয়ে নেবেন, আলু মাখা টাকা আছে তো, নষ্ট হয়ে যাবে, গরমকাল তো। হ্যাঁ, মাছ ভাত আছে, কিন্তু খেয়ে নে। আচ্ছা আচ্ছা, না
তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা, মম শূন্য গগন বিহারী, আমি আপন মনের মাধুরী মিশাই তোমারে করেছি রচনা।
আচ্ছা, এইদিকে একটা থালা দিচ্ছি। হ্যাঁ বলে থালা দিয়ে দাও ওইদিকে। বলছি ভাত এনেছি, খাবেন তো? ভাত এনেছি, খাবেন তো? এই নিয়ে এসো।
তুমি আমারি, তুমি আমারি, মম অসীম গগন বিহারী, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা।
হ্যাঁ, কাঁচি কাঁচি জায়গায়।
মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া, মম হৃদয় রক্ত রাগে তব চরণ দিয়েছি রাঙিয়া।